সতেরো বছর ধরে এই স্বৈ'রা'চার শেখ হাসিনার সরকার বাংলাদেশে জোর করে ক্ষমতায় বসেছিল। বাংলাদেশের উন্নয়নের নামে তারা শুধু নিজেদের পকেটের উন্নয়ন করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতা কর্মীদের উপরে স্বৈ'রা'চার শেখ হাসিনার সরকার শত শত মামলা দিয়েছে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে প্রায় গত দুই বছর আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের রাষ্ট্র কাঠামোকে মেরামতের জন্য বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা, বাংলাদেশের আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, যিনি গত সতেরো বছর ধরে এই স্বৈ'রা'চার শেখ হাসিনার পতনের জন্য নিরলসভাবে পরিশ্রম করেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দকে ঐক্যবদ্ধ করে রাজপথে লড়াইয়ের মাধ্যমে, রাজপথে যুদ্ধ করে, সংগ্রাম করে আমাদের এই স্বৈরাচারের পতনকে যিনি নিশ্চিত করেছিলেন, আমাদের সেই প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দেওয়া এই একত্রিশ দফা রূপরেখার যে কর্মশালা, সেটি আপনারা ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন যে আমরা আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিভাগীয় পর্যায়ে আমাদের এই কর্মশালা ইতিমধ্যে অনুষ্ঠিত হয়েছে। আমাদের জেলা পর্যায়ের কর্মশালা চলমান রয়েছে এবং ঢাকা মহানগর উত্তরের ইতিমধ্যে আমরা আটটি থানায় আমাদের এই কর্মশালা আপনাদের সামনে উপস্থাপন করেছি। আজকে আমরা তেজগাঁ থানার এই যে কর্মশালার যে রূপরেখা এখানে একত্রিশ দফা দেওয়া হয়েছে, সে একত্রিশ দফার বিস্তারিতভাবে আমি আপনাদের সকলের সামনে উপস্থাপন করব। আপনারা দীর্ঘ সময় একটু মনোযোগ সহকারে বসবেন, বসে আপনারা সুন্দরভাবে শুনবেন, কারণ আপনারা যদি না বুঝেন, না শুনেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের বাসায় গিয়ে আপনারা কোনো কিছু বলতে পারবেন না, আপনার পরিবারের কাছে কোনো কিছু বলতে পারবেন না, আপনার পাড়া মহল্লায় গিয়ে আমাদের সাধারণ মানুষের কাছে গিয়ে কিছু বলতে পারবেন না, আমাদের চায়ের আড্ডায় দোকানে বসে আপনারা কিছু বলতে পারবেন না যে কেন এই রাষ্ট্র মেরামতের জন্য একত্রিশ দফা দেওয়া হয়েছে। কারণ আপনারা জানেন গত সতেরো বছর ধরে এই স্বৈ'রা'চার শেখ হাসিনার সরকার বাংলাদেশের জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে তারা রাষ্ট্রীয় যন্ত্রকে ব্যবহার করে তারা বাংলাদেশে জোর করে ক্ষমতায় বসেছিল।
সেই ক্ষমতায় বসে থাকার কারণে বাংলাদেশের যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে তারা ধ্বংস করে দিয়েছে, তাদের যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর যে মেরুদণ্ড সেগুলো ভেঙে দিয়েছে। এই জন্য বাংলাদেশের মানুষের উপরে যে গত সতেরো বছর যে জুলুম, যে নির্যাতন, যে নিপীড়ন হয়েছে, বাংলাদেশের মানুষের উপরে যেভাবে প্রভাব বিস্তার করে এই স্বৈ'রা'চার শেখ হাসিনার সরকার তাদের বাংলাদেশের উন্নয়নের নামে তারা শুধু নিজেদের পকেটের উন্নয়ন করে বাংলাদেশের মানুষকে যে পথে বসিয়ে দিয়েছে, ক্ষতিগ্রস্ত করেছে, সেই ক্ষতিগ্রস্ত বাংলাদেশের মানুষদের জন্য, বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য, বাংলাদেশের মানুষের উন্নয়নের জন্য এবং রাষ্ট্র কাঠামো মেরামতের মাধ্যমে বাংলাদেশের যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সংস্কারের মাধ্যমে যাতে আমরা বাংলাদেশকে পাঁচই আগস্টের পরে নতুনভাবে বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে পুনর্গঠন করতে পারি, সংস্কার করতে পারি, সেই সংস্কারের জন্যই কিন্তু আমাদের এই একত্রিশ দফার রূপরেখা দেওয়া হয়েছে। সেই একত্রিশ দফা রূপরেখায় কি কি আছে সেটার বিষয়ে একটু পরেই আপনাদের সামনে আমি বিস্তারিত বলবো। উপস্থিতি, আপনারা জানেন যে স্বৈ'রা'চার শেখ হাসিনা সরকার বাংলাদেশের মানুষের উপরে গত সতেরো বছর কিভাবে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতা কর্মীদের উপরে কিভাবে জুলুম করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। এই যে এখানে আপনারা যারা বসে আছেন, আপনাদের প্রত্যেকের নামে কিন্তু স্বৈ'রা'চার শেখ হাসিনা সরকার শত শত মামলা দিয়েছে। মামলা দিয়েছে না সবাই? মামলা দিয়েছে, হামলা করেছে। আমাদের এইখানে মঞ্চে যারা বসে আছে, আমরা সকলেই আমাদেরকে জুলুম করেছে, আমাদের উপরে আমাদের উপরে শারীরিকভাবে নির্যাতন করেছে, আমাদের উপরে মানসিকভাবে নির্যাতন করেছে এবং আমাদের পরিবারগুলোর উপরে নির্যাতন করেছে, আপনাদের পরিবারগুলোর উপরে নির্যাতন করেছে এই স্বৈ'রা'চার শেখ হাসিনা সরকার। অনেকে বলে যে শুধু এই জুলাই আগস্টেই বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। বাংলাদেশ স্বাধীন হয়েছে গত সতেরো বছর ধরে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই স্বৈ'রা'চার পতনের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে যেভাবে রাজপথে নেমে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, জুলুম নির্যাতনের শিকার হয়েছে, আমাদের বহু ভাইদেরকে গুম করা হয়েছে, আমাদের বহু নেতা কর্মীদেরকে হত্যা করা হয়েছে, আমাদের বহু নেতা কর্মীরা এখনো পঙ্গুত্ব বরণ করে অসহায় জীবন যাপন করছেন।